ওই যে ওই যে কেসারটা দেখুন, ওই কেসারটা হইল গিয়া পান্না দেব আর নগরের রাজীব দাস, এই এই কেসারটা। এখানে আরো একটা আছে মান্না, মান্না রায়, মান্না রায়ের কেসার একটা আছে, মহালদারেরই তারা। তো তারা যদি এই বাবদে কাজ করতে পারে, আমরা কোন জায়গা তার বাস্তব্য করবো?
এই যে নদী আর কেশার লাগ এটা।
এই যে মধুরা নদী, এইটা হইলো মধুরা নদী। আর এই মধুরা নদীর সাইডটাই সাইডটা গিয়া কেসার বানাইয়া ভিতরটা গিয়া মাল আনিয়া অন চালনি করে, এরপরে এই মালটা আরেকবার যায় এই মেন কেসারও কোনো গিয়া চালনি উলনিওর তারা সাপ্লাই দের, এই বাবদে পর্যন্ত চলে। এখন এটা এই জায়গায় এই এইখানে এই যে ভিতরটা গিয়া মাল আনের টিপ্পার দিয়া টিপ্পার দিয়া আনিয়া অন চালনি করে, চালনি করার পরে এই মালটা ওই যে ছোট ছোট মালগুলা দেখা যায় যে এই মালটা যাইব কেসারে, এই মালটা যাইব কেসারে, কেসারে যাওয়ার পরে কেসারে তারা কিতা বিক্রি কি কি সিস্টেমে বিক্রি করে। অথচ আমরা যে কোয়ারিতে যারা যারা কাজ করে এই মালের ফেসিলিটিটা কমিয়াই গেছে, কোনো বেনিফিট পাওয়া যান না। আর আমরা যে এই বস্তিটা যে এই বস্তিটা এই টুকটা গেলে পরে এই টুকটা যাওয়ার পরেই মোটামুটি আমরা বস্তিটা খালি হয়ে যাব, মানে বাঙ্গিয়া বাঙ্গিয়া এই যে নদীটা, এই যে পিছন দিকে দেখুন নদীটা, নদীটা এই নদীটা এইদিকে সোজা ভাঙ্গার একটা সম্ভাবনা আছে। তো এইগুলা বন্ধ করার লাগিয়ে আমরা চাইরাম যে আপনারা যে কোনো প্রকারে আপনারা খবরটা পৌঁছাইন, যাতে সবে খবর পাইয়া এটা বন্ধ করাইবার ব্যবস্থা করে। আমরা অনেক জায়গা তো আরবার জায়গার নাম ঠালিগ্রাম দেশবন্ধু নগর, এই জায়গার নাম হইল দেশওয়ালি পাড়া, এটা হয় পাশি বস্তি পাড়া।
জায়গা জায়গার নাম কি? আর এই জায়গার নাম কি?
এদিকে এদিকে টুকটা এদিকে টুকটা বাঙ্গিয়া গেলে এদিকে টুকটা বাঙ্গিয়া গেলে ওপেনিং পাইব ঠালিগ্রাম যেন একটা পিএইচি আছে অনেক বছরের পুরানা, এই পিএইচিটা ভাঙবো, পিএইচিটা ভাঙার লগে এখানে একটা বস্তি আছে, এই বস্তি ভাঙ্গিয়া যাইব আমরা এখানে ঠালিগ্রাম দেশবন্ধু নগর কলোনি পাইব, কলোনি পাইব। এখানে আমরা একটা বান দেওয়া আছে, এক কোটি টাকার বান আছে নদীর পারও। এরপরে পাশে আছে আবার আমরা কৃষ্ণতলা মন্দির, তারপরে আছে আমরা এই স্কুল পাঠশালা স্কুল। এরপরে আমরা আছি বাস্তবিক মানে বসবাস করতাম গ্রামবাসীরা। রাজবাড়িটা অন্তত দেড় কিলোমিটার দূরত্ব হ্যাঁ, তে দেড় কিলোমিটার দূরত্ব হইলেও এখানে পাশেই আছে, বাউন্ডারিটা পাশেই আছে, বাউন্ডারি পাশে আছে।
হইব।
এই রাজবাড়িও পাইতে পারে সম্ভাবনা।
বাউন এই রাজবাড়ির বাউন্ডারিটাও পাইতে পারে, সম্ভাবনা আছে। তবে আমরার আমরার যে আপত্তিটা, আমরা গ্রাম বাঁচাইতাম, বাচ্চা কাচ্চারা স্কুলও লেখাপড়া করে, এই বাচ্চা কাচ্চারারও বাঁচাইতাম, লেখাপড়া করাইতাম, আমরা যে মন্দির আছে, বান আছে, এইগুলোও বাঁচাইতাম। তো এই ব্যাপার নিয়েই আমরা আলাপ আলোচনা করতাম। আমরা জানাইছি, ফরেস্ট অফিসও জানাইছি, এই ডিসি স্যাররে জানাইছি, এরপরে থানাত থানাত এক কপি পাঠাইছি, এই আমরা এম এল এ বানু মিহিরকান্তি সোম তাইনরেও জানাইছি, এরপরে আমরা যে জিপির প্রেসিডেন্ট তাইনের কাছেও এক এক কপি দেওয়া হয়েছে। এরার কাছে গেলাম, যাওয়ার পরে কোনো সারা শব্দ পাইলাম না, হা না কোনো কিছু উত্তর দিল না। এই এম এল এর গেলাম চার থেকে পাঁচবার, যাওয়ার পরে তাইন সিলিন্ডার হয়ে গেছুন যে আমি আর কিছু করতে পারতাম না, তে তোমরা তোমরা অন্য ব্যবস্থা করো, এতে আমার কিছু আসে যায় না।